নমস্কার। খোসপাঁচড়া বা স্ক্যাবিস হলো এক ধরনের চর্মরোগ যা সার্কোপস স্ক্যাবি নামক ক্ষুদ্র পরজীবী দ্বারা হয়ে থাকে। এটি প্রথমে হাতের আঙুলের ছোট ফুসকুড়ি এবং প্রচণ্ড চুলকানির মাধ্যমে শুরু হয়, বিশেষ করে রাতে। মহিলাদের ক্ষেত্রে স্তনের চারপাশে, বগলের নিচে এবং শিশুদের ক্ষেত্রে নাভির আশপাশে এটি বেশি দেখা যায়। চিকিৎসার জন্য সবচেয়ে কার্যকর হলো 5% PermethrinCream, যা বাজারে স্ক্যাবেক্স নামে পাওয়া যায়। এটি পরজীবীকে পক্ষাঘাতগ্রস্ত করে মেরে ফেলে। তবে এটি সঠিক নিয়মে ব্যবহার করা জরুরি। রাতে চিবুক থেকে পা পর্যন্ত সমগ্র শরীরে ক্রিম লাগাতে হবে এবং সকালে হালকা গরম জল দিয়ে স্নান করে কাপড় গরম জলে ধুয়ে ফেলতে হবে। 7 দিন পর আবার একইভাবে ব্যবহার করতে হবে। বারবার সংক্রমণ বা পুঁজযুক্ত ফুসকুড়ি হলে বুঝতে হবে এটি সংক্রামিত স্ক্যাবিস, যা কিডনির ক্ষতি পর্যন্ত করতে পারে। এমন অবস্থায় ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, ক্যামিন লোশন এবং আইভারমেকটিন জাতীয় ওষুধের ব্যবহারের প্রয়োজন হয়। সঠিকভাবে নিয়ম মেনে চিকিৎসা নিলে এই রোগ থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব। মনে রাখবেন, যে কোনো চিকিৎসা ডাক্তারের পরামর্শ অনুযায়ী করা উচিত। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।